তুমি কি জানো আমরা প্রতিদিনই মুখ ধুই, কিন্তু 99% মানুষই তিনটা মারাত্মক ভুল করে, যেগুলো ত্বককে শুষ্ক করে, ডার্ক বানায়, এমনকি ব্রণও বাড়িয়ে দেয়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাকে বলবো কোন ভুলগুলো তুমি প্রতিদিন করছো আর কিভাবে ঠিক করবে যাতে 7 দিনেই আবার স্কিন গ্লো করে। তাহলে চলো শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। চলো ভুল নাম্বার 1 দিয়ে শুরু করি। ভুল টাইমে মুখ ধোয়া। বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠেই ফেসওয়াশ ব্যবহার করে। এটা ভুল, কারণ রাতে তোমার ত্বক নিজের ন্যাচারাল অয়েল তৈরি করে আর সকালে ওই অয়েলটাই স্কিনকে প্রোটেক্ট করে। সকালে এটা পুরো ধুয়ে ফেললে স্কিন ড্রাই হয়ে যায়, অয়েল আরো বেড়ে যায়, সাথে ব্রণ বাড়ে, স্কিন একদম ডুল হয়ে যায়। তাহলে সঠিক উপায়, সকালে শুধু প্লেন পানি দিয়ে মুখ ধুবে, শুধুমাত্র রাতে একবার Facewash use করবে। যদি খুব বেশি অয়েলি হয় তবে হালকা জেল বেসড ফেসওয়াশ ব্যবহার করতে পারো, কিন্তু মর্নিং ফেসওয়াশ অ্যাভয়েড করাই বেস্ট। ভুল নাম্বার 2, ফেসওয়াশ মুখে রেখে 30 থেকে 40 সেকেন্ড ঘষা। এটা দেখো, অনেকেই ফেসওয়াশ লাগিয়ে দাঁত ব্রাশ করে, ফোন দেখে, গান চালায়, এমনকি মিনিটের পর মিনিট ঘষতে থাকে। এটা ত্বকের নরম প্রোটেক্টিভ লেয়ার নষ্ট করে ফেলে, ফলস্বরূপ মুখ লাল হয়ে যায়, বারবার ব্রণ ওঠে, স্কিনের গ্লো কমে যায়, স্কিন সেন্সিটিভ হয়ে যায়। তাহলে সঠিক নিয়ম, ফেস ওয়াশ মুখে লাগাবে মাত্র 15 সেকেন্ড। 15 সেকেন্ডে যথেষ্ট স্কিনকে পরিষ্কার করতে, এর চেয়ে বেশি করলে ত্বক ক্ষতিগ্রস্ত হয়। ভুল নাম্বার 3, ভুল তাপমাত্রার পানি ব্যবহার। গরম পানি দিয়ে মুখ ধোয়া সবচেয়ে কমন ভুল। অনেকে ভাবে এতে স্কিন পোর্স খুলে যায়, কিন্তু সত্যি হলো গরম পানি স্কিনকে ডিহাইড্রেট করে ফেলে, ফলে যা সমস্যা হয়, স্কিন তেল তেলে হয়ে যায়, রাফ হয়ে যায়, রিঙ্কেল দ্রুত পড়ে, স্কিনে বার্ন মার্কের মতো লালচে ভাব হয়। সঠিক উপায়, মুখ ধোবে সবসময় লুক ওয়ার্ম বা ঠান্ডা পানি দিয়ে। ঠান্ডা পানি স্কিনকে টাইট, হেলদি আর গ্লোয়িং রাখে। Bonus টিপস, মুখ ধোয়ার পর 2 মিনিটের বেশি ডিলে করা যাবে না। 2 মিনিটের মধ্যে ময়শ্চারাইজার না দিলে স্কিন আবার ড্রাই হয়ে যায়। এটাকে বলে ‘Golden 2-Minute Rule’। তাহলে এখন নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি এই 3টা ভুল করছো? যদি করো আজ থেকেই বন্ধ করে দাও। আর 7 দিন পর আমাকে কমেন্ট করে জানিও স্কিনের পরিবর্তন কতটা হয়েছে।
ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করো। স্কিন কেয়ার নিয়ে আরো রিয়েলিস্টিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো।